আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বাংলাদেশি স্টুডেন্টদের একটা খুবই কনসার্নের ইস্যু, যেটি বর্তমানে অনেক কান্ট্রিতে আমাদের মাস্টার্স বা পিএইচডি লেভেলের যে স্টুডেন্টরা রয়েছে ওরা স্পাউস সহ মুভ করতে চাচ্ছেন, বাট অ্যাকচুয়ালি সবগুলো কান্ট্রিতে স্পাউস ভিসার ক্ষেত্রে বিভিন্ন টাইপের restriction and others high requirement and high qualification set করে রাখা হয়েছে। যেমন ফর এক্সাম্পল ইউকেতে স্পাউস ভিসা অন ছিল অ্যাট প্রিভিয়াস টাইমে, এখন একটু পজ আছে। ইউএসএ, অস্ট্রেলিয়া বা কানাডা এই কান্ট্রিগুলোতেও স্পাউস ভিসার condition is not up to the mark. But আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা এই মুহূর্তে চাইলে মালয়েশিয়াতে স্পাউস ভিসাতে মুভ করা পসিবল। যারা মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্ট রয়েছেন, আপনারা চাইলে আপনাদের স্পাউসকে মালয়েশিয়াতে নিয়ে যেতে পারবেন, আপনাদের সাথে করে নিয়ে যাওয়াও পসিবল। বর্তমানে যদি বলি কেন মালয়েশিয়া, কেন ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা বা এই কান্ট্রিগুলো রেখে কেন মালয়েশিয়াতে যাবে? সো মালয়েশিয়াতে রয়েছে ওয়ার্ল্ডের টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো এবং এখানে পিএইচডি বা মাস্টার্স ডিগ্রি করার অপশনস খুব ভালো রয়েছে। এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটি হওয়া সত্ত্বেও মালয়েশিয়াতে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এখানে টিউশন ফিস ভেরি অ্যাফোর্ডেবল। আপনি ইউকেতে শুধুমাত্র ইনিশিয়াল ডিপোজিট যে টাকা দিবেন, সেম ওই টাকাতে মালয়েশিয়া থেকে টোটাল আপনি এমবিএ প্রোগ্রাম অথবা পিএইচডি কোনো একটা প্রোগ্রাম কমপ্লিট করতে পারবেন। এবং আরেকটা জিনিস, কেন স্টুডেন্ট ফ্রেন্ডলি বলছি মালয়েশিয়াকে, মালয়েশিয়া স্টুডেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি হওয়ার আরেকটা কারণ হচ্ছে মালয়েশিয়াতে স্পাউস সহ যদি কেউ থাকতে চায় তাহলে ওইখানে লিভিং এক্সপেন্সটা খুবই মিনিমাম। মোটামুটি বাংলাদেশের ঢাকা শহরে চলাফেরা করতে যেরকম একটা কস্টিং আসে, approx as like as similar একটা কস্টিংয়ে মালয়েশিয়াতে স্টাডি করা যায় বা লিভিং এক্সপেন্সটা ওই রকম হয়ে থাকে। সো বাংলাদেশি স্টুডেন্টরা পরবর্তীতে চাইলে জব অপরচুনিটিস খুব ভালো রয়েছে এবং সেকেন্ড হোম অপশন আছে। So as compare to in total every details, Malaysia is not a bad choice actually, because মালয়েশিয়াতে আপনি যখনই মুভ করছেন তখন কিন্তু একই সাথে আপনার স্পাউস, কিডস সবাইকে নিয়ে মুভ করতে পারছেন এবং ওই রকম খুব বেশি যে হায়ার রিকোয়ারমেন্ট থাকতে হয়, bank solvency, bank statement, source of fund, ওই রকম খুব বেশি ডকুমেন্টেরও তেমন প্রয়োজন হয় না। আমাদের Creative Consultancy বাংলাদেশি স্টুডেন্টদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অলওয়েজ রেডি এবং অলওয়েজ আমরা বাংলাদেশি স্টুডেন্টদেরকে সাপোর্ট দিচ্ছি। এবং স্টুডেন্টদের সাপোর্টের ব্যাপারটি মাথায় রেখে আমাদের Creative Consultancy কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ ইনিশিয়ালি স্টুডেন্টের থেকে নিচ্ছে না। সো আপনাদের টোটাল Any information regarding Malaysia, regarding spouse visa and everything, you can contact us. আমাদের অভিজ্ঞ কাউন্সিলর থেকে ফ্রিতে কাউন্সিলিং নিতে পারেন। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে এখানে একটু বলতে হচ্ছে, সেটা হচ্ছে পিএইচডি প্রোগ্রামের জন্য অনেকেরই ইচ্ছা থাকে পিএইচডি করার জন্য, বাট দেখা যায় যে পাবলিকেশনস, রিসার্চ অ্যান্ড আদার্স না থাকার কারণে করা পসিবল হয়ে ওঠে না, বা হাই রিকোয়ারমেন্ট থাকে। পিএইচডির ব্যাপারে যদি বলি, মালয়েশিয়াতে পিএইচডি টিউশন ফিস খুবই মিনিমাল হয়ে থাকে, অ্যাপ্রক্স 9 to 15 or 20 লাখসের মধ্যে টোটাল 5 ইয়ার্স অর 3 ইয়ার্সের পিএইচডি প্রোগ্রাম কমপ্লিট করা যায়। এছাড়াও আদার্স যে সাপোর্টগুলো, আদার্স যে এডিশনাল ডকুমেন্টসের সাপোর্টগুলো, এগুলো আমাদের Creative Consultancy থেকে করা হয়। সো স্টুডেন্টের হ্যাসেল তেমন বেশি হয় না। আর এছাড়াও আরও যে পয়েন্টগুলো মালয়েশিয়ার জন্য বাংলাদেশি স্টুডেন্টদেরকে সাপোর্টিভ, যেমন মালয়েশিয়ার ডিস্টেন্স কিন্তু বাংলাদেশ থেকে খুব বেশি দূরে না, খুব অল্প সময়ে ফ্লাই করা যায় এবং ট্রাভেল করে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসা যাওয়া করা যায়। এবং ভিসার ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে ভিসা জটিলতা কিন্তু কম, লাইক ইউএসএ বা অস্ট্রেলিয়া বা কানাডা, এই কান্ট্রিগুলোতে যত বেশি ভিসা জটিলতা রয়েছে, মালয়েশিয়াতে কিন্তু এত ভিসা জটিলতা নেই। যে কোনো সময় চাইলে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে যাওয়া যাচ্ছে বা সাপোর্ট করা যাচ্ছে। সো মালয়েশিয়াতে কারা স্পাউস সহ অ্যাপ্লাই করতে পারবে বা ডিপেন্ডেন্ট সহ অ্যাপ্লাই করতে পারবে? যারা মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করবে তারা স্পাউস সহ অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের এই total processing, application to visa processing and others যত সাপোর্ট লাগে টোটালটা আমাদের Creative Consultancy করছে। এবং আমাদের Creative Consultancy স্টুডেন্টদেরকে সাপোর্ট করার জন্য কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না ফর মালয়েশিয়া। সো যে কোনো ইনফরমেশন জানতে এবং আমাদের এক্সপার্ট টিমের সাথে কন্ট্যাক্ট করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করুন। Thanks for watching this video. If you find this video is helpful to you, please like, comment, share and subscribe to our channel.